আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো ফেসবুকের সকল ধরনের নোটিফিকেশন পেতে কোন কোন সেটিংটা অন করতে হবে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। এর জন্য আপনাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটিতে চলে যেতে হবে। ফেসবুক লাইটে কিন্তু কাজ হবে না, এর জন্য ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপটি আছে সেই ফেসবুকের অফিসিয়াল অ্যাপটিতে চলে যাবেন। আসার পর এখান থেকে আপনারা যে উপরের দিকে যে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট অথবা থ্রি লাইন অপশন আছে, যে আইডিতে এরকম সেটিং করতেছেন সেই আইডিতে থ্রি ডট অথবা থ্রি লাইন অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে জাস্ট এই যে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আবারও সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে স্টার্ট করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে ট্যাব বার নামে একটা অপশন আছে, সেই ট্যাব বারে ক্লিক করে দেবেন। ট্যাব বারে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখে যাবো যে ম্যানেজ নোটিফিকেশন ডট নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন জাস্ট এই তিনটি অপশন যদি আপনাদের অন থাকে তাহলে বুঝবেন যে ফেসবুকে যত ধরনের আপডেট আছে সকল কিছু কিন্তু আপনাদের নোটিফিকেশন শো করবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।